কেমন হবে যদি বেয়াদবির শাস্তি হয় মৃত্যু? তেমন এক বেয়াদবি করেছিল এই মেয়েটি। সে এই বিল্ডিংয়ে নতুন, আর তার অ্যাপার্টমেন্ট তিনতলায়। যেহেতু সে রাতে অনেক দেরি করে ফেলেছে, তাই লিফটে সে বাদে আর কেউ ছিল না। ভেতরে ঢোকার সাথে সাথেই লিফটের এআই ভয়েস কথা বলতে শুরু করে। জানা যায় এই বিল্ডিং আঠারোশো ছিয়াশি সাল থেকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এছাড়াও এআইটা আরো অনেক কথা বলতে শুরু করে। মেয়েটার মুখে চুইংগাম ছিল, আর তখনই তার মাথায় একটা দুষ্টু বুদ্ধি চলে আসে। সে চুইংগামটাকে লিফটের রোলিং এর মধ্যে আটকে দেয়, আর সাথে সাথেই ভয়েসটা বন্ধ হয়ে যায়। মনে হলো যেন মেয়েটার এই কাজে বিল্ডিংটা রাগ করেছে। মেয়েটার এই বিষয়ে সন্দেহ হলেও সে তেমন একটা গুরুত্ব দেয় না। সে গ্রাউন্ড ফ্লোরে ছিল, তাই লিফটের তিন নাম্বার ফ্লোর সিলেক্ট করে। কিন্তু তখন সেই লিফট উপরের দিকে না গিয়ে বরং নিচে নামতে শুরু করে। মেয়েটা চমকে যায়, এই বিল্ডিং এর নিচে কোনো ফ্লোর নেই, কারণ এটাই তো গ্রাউন্ড ফ্লোর, তাহলে এই লিফট তাকে কোথায় নিয়ে যাচ্ছে? এটা ভাবতে ভাবতেই হঠাৎ সেটা তিনটা ফ্লোর নিচে গিয়ে থেমে যায়। মেয়েটা কোনো কিছুই বুঝতে পারছে না, লিফটের পক্ষে কিভাবে নিচে যাওয়া সম্ভব। সে লিফটের দরজায় হাত দিয়ে মেরে সাহায্য চাইছে, আর ঠিক তখনই এআই ভয়েসটা আবারও কথা বলতে শুরু করে। সে বলে, সামাজিক সম্পত্তি নষ্ট করা খুবই বড় একটা অপরাধ, আর এ কারণে তার অবশ্যই শাস্তি পেতে হবে। মেয়েটা কিছুটা রেগে গিয়ে বলে ওঠে, এই আওয়াজটা কার? তখনই সেই লিফটটা আবারও নিচের দিকে নামতে শুরু করে। মেয়েটা বুঝতে পারে তামার গতি আগের চেয়ে অনেকটা বেড়ে গিয়েছে। এভাবে প্রায় আট ফ্লোর নিচে নামার পরে মেয়েটা আকুতি মিনতি করতে থাকে। এমনকি সেই চুইংগাম যেটা সে রোলিংয়ে লাগিয়েছিল সেটা আবারও নিজের মুখে পরে নেয়। তারপরে এই কাজের জন্য সে একটানা সরি বলতে শুরু করে। তখনই লিফটের এআইটা আবারও বলতে শুরু করে, সরি বলাটা একটা সামাজিক অভ্যাস, এত সহজে তাকে মাফ করে দেওয়া হবে না, তাকে স্পেশালভাবে সামনের দরজায় সরি লিখতে হবে। কিন্তু সে জিজ্ঞাসা করে তার কাছে লেখার মতো কিছুই নেই, সে এখানে কিভাবে লিখবে? তখন এআই ভয়েস জানায় তার মাথার উপরেই একটা জিনিস আছে যেটা তার লেখার ব্যবস্থা করে দেবে। মেয়েটা সেখানে খুঁজতে শুরু করে আর একটা খাম দেখতে পায় যেটার ভিতরে লেখা তোমার ইচ্ছে, আর সেখানে একটা ব্লেডও খুঁজে পায়। বুঝতেই পারছেন লিফটটা চাইছে মেয়েটা তার রক্ত দিয়ে দরজায় যেন সরি লেখে, কিন্তু এতে সে রেগে যায়। নিজের হাত কেটে রক্ত দিয়ে সে কেন এমনটা করবে? তাই লিফট তার উপর আবারও রাগ করে আর নিচের দিকে নামতে শুরু করে। এভাবে আঠারো উনিশ তলা নামার পর লিফটের ভেতরে অক্সিজেন কমতে থাকে, মেয়েটা আর নিঃশ্বাস নিতে পারে না। লিফটটা আরও নিচে নামতে থাকে। এভাবে ছাব্বিশ তলা নামার পর সে সরি লেখার জন্য রাজি হয়ে যায়, যার কারণে লিফটটা কিছুক্ষণের জন্য থেমে যায় আর লিফটের মধ্যে একটা ইমার্জেন্সি লাইট জ্বলে ওঠে। মেয়েটা খুবই কষ্টে লিফটের কথা মতো আয়নায় নিজের রক্ত দিয়ে সরি লিখতে শুরু করে। মাঝে মাঝে অতিরিক্ত রক্তক্ষরণের কারণে সে নিজের জ্ঞান হারাতে বসেছিল, কিন্তু শেষ পর্যন্ত সে সরি লিখেই ফেলে, যার কারণে লিফট খুশি হয়ে তাকে উপরের দিকে উঠাতে শুরু করে।
এমন দ্রুত গতিতে গ্রাউন্ড ফ্লোরের দিকে যেতে যেতে মেয়েটা কেমন পাগলের মতো আচরণ শুরু করে, যেন আজকের এই ঘটনা তার মানসিক ভারসাম্য নষ্ট করে ফেলেছে। এভাবে একে একে লিফট পৌঁছে যায় যেখান থেকে মেয়েটা এর ভিতরে ঢুকেছিল, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরে। এক সিকিউরিটি গার্ড আওয়াজ পেয়ে যখন লিফটের দরজা খোলে, সে দেখতে পায় মেয়েটা লিফটের ভেতরে রক্তাক্ত অবস্থায় অজ্ঞান হয়ে পড়ে গেছে। আয়নার মধ্যে শুধু সরি লেখা আছে। সে সাহায্য চাইতে সেখান থেকে ছুটে যায়। আর এখানেই আজকের গল্পটা শেষ হয়ে যায়। আমরা অনেকেই সামাজিক সম্পত্তি ক্ষতি করে অনেক মজা পাই। মনে রাখবেন, সব কিছুরই একটা সীমা আছে। হয়তো কখনো আপনার সাথেও ঘটতে পারে এমন ঘটনা। তাই পাবলিক প্রপার্টিগুলোকে নিয়ম মতো ব্যবহার করুন। দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।